প্রিয় দর্শক, পাবনা জেলার পাকশীতে অবস্থিত বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু হার্ডিঞ্জ ব্রিজ রেল সেতু, যা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা এবং কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলাকে সংযুক্ত করেছে। সেতুটির দৈর্ঘ্য 1.8 কিলোমিটার বা 5894 ফুট। সেতুটিতে দুইটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। তল দিয়ে বয়ে গেছে সর্বনাশা পদ্মা নদী। এই সেতুটির নির্মাণকাল 1909 থেকে 1915 খ্রিস্টাব্দ পর্যন্ত। মূলত 1915 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। তৎকালীন অবিভক্ত ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে ব্রিজটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। ব্রিজটি নির্মাণ করতে প্রায় 24,000 শ্রমিক 6টি বছর অক্লান্ত পরিশ্রম করেন। সেতুটিতে মোট 15টি স্প্যান রয়েছে। মহান মুক্তিযুদ্ধের সময় সেতুটির 12 নং স্প্যানটি ক্ষতিগ্রস্ত।